আমরা অনেকে দারাজের পার্সেল অর্ডার করি, কিন্তু এটা রিটার্ন পলিসি জানি না। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে দারাজের পার্সেল রিটার্ন করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে যেতে হবে দারাজ অ্যাকাউন্টে, ঠিক আছে?
দারাজ অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে আমরা যাব অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর যাব টু পেতে, তারপর এখানে যাব অল পার্সেলে। তারপর আমরা যে পার্সেলটা রিটার্ন করব আর কি, এখান থেকে ওই পার্সেলটা সিলেক্ট, ওই পার্সেলটার পাশেই দেখবেন রিটার্ন রিফান্ডের একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করব। তারপর প্রবলেম উইথ আইটেম রিসিভে দেব। তারপর এখানে এরকম একটা পেজ আসবে, এখানে রিটার্ন রিজন নামে একটা অপশন আসবে, এটার মধ্যে আমরা ক্লিক করব। তো আমাদের পার্সেলে কী সমস্যা, এখানে অনেকগুলো রিজন আছে, এই রিজনগুলো আমরা এখান থেকে দেখে সিলেক্ট করব, ঠিক আছে? তো আমি যে পার্সেলটা রিসিভ করেছিলাম তো এটা ছিল রং আইটেম, তো আমি এর জন্য আর কি এখানে দিছি I receive the wrong item select করেছি। তো আপনাদের পার্সেলে যেটা সমস্যা হবে ওইটা রিজন সিলেক্ট করে কনফার্ম কনফার্ম দিবেন। তারপর আমরা যাব রিফান্ড টুতে। তো আমাদের টাকাটা এটা কিসের মাধ্যমে নেব আমরা, বিকাশ, নগদ, রকেট। রিফান্ড টুতে গেলে এখানে ব্যাংক ট্রান্সফার আসবে, এখানে আপনারা গিয়ে আপনাদের বিকাশ নাম্বারটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো আমার এটা আগেই আমি ভেরিফাই করে অ্যাড করে নিয়েছি, আপনারাও ভেরিফাই করে বিকাশ, নগদ, রকেট নাম্বার অ্যাড করে নেবেন। আর যদি বাউচারে নিতে চান সেক্ষেত্রে আপনারা বাউচার সিলেক্ট করবেন। বাউচার সিলেক্ট করলে আপনার এখান থেকে আবার পার্সেল কিনে নিতে হবে, বাউচার অ্যাকাউন্টে জমা হবে, এখান থেকে আপনার পার্সেল আবার কিনে নিতে হবে। তো আমার বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করে দিছি, আপনারা এখানে বাউচার বা ব্যাংক ট্রান্সফার দিয়ে অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে? আমি এখানে ব্যাংক ট্রান্সফার দিয়ে দিয়েছি, আমার ব্যাংক অ্যাকাউন্ট আগে যোগ করা ছিল। তারপর আমরা যে রিটার্ন ইয়েতে আমরা ড্রপ আপ করবো কোন সিলেক্ট, এখানে সিলেক্ট করব আমরা, আমাদের পাশে আছে বিডি পেপার ফ্লাই, তো আমরা এখানে বিডি পেপার ফ্লাই সিলেক্ট করব। তারপর আমরা যাব আপলোড পিকচারে। তো এখানে আমরা টিপ দেওয়ার পর আসবে টেক পিকচার বা সিলেক্ট অ্যালবাম পিকচার। যদি আমাদের ছবি না তোলা থাকে তাহলে আমরা সিলেক্ট টেক পিকচারে দেবো, আর যদি তোলা থাকে তাহলে সিলেক্ট পিকচারে দেবো। আমার ছবি তোলা আছে, সেক্ষেত্রে আমি সিলেক্ট পিকচার সিলেক্ট করে এখান থেকে গ্যালারি থেকে আমি পার্সেলের ছবিটা নিয়ে এখানে আপলোড দিয়ে দিয়ে দিলাম। তারপর আমরা কমেন্টসের ঘরে এখানে আমাদের পার্সেলে কী কী সমস্যা এটা আমরা এখানে লিখে দেব। তো আমার পার্সেলে যে সমস্যা ছিল সেটা আমি এখানে লিখে দিয়েছি, দেওয়ার পর এখানে সাবমিট করে ওকে দিয়ে দেব। তারপর আমাদের রিটার্ন কমপ্লিট হয়ে যাবে।